সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের সাথে থাকছে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের একাদশ অধ্যায় অর্থাৎ 11-র 1 অনুশীলনীর 6, 7, 8, 9 সমস্যা নিয়ে আলোচনা করব। অতি সহজে বুঝতে কোনো সমস্যা হবে না। 4 নং, চলো তাহলে শুরু করা যাক। আজকে থাকছে ষষ্ঠ শ্রেণীর 11 অধ্যায় অর্থাৎ 11-র ক অনুশীলনীর 5, 6, 7, 8 ও 9 নং প্রশ্ন নিয়ে আলোচনা। লতিফ বাজারে গিয়ে 3.5 কেজি অর্থাৎ 3.5 কেজি চাল, 8 হেক্টোগ্রাম সবজি এবং 2400 গ্রাম মাংস কিনলেন। তিনি মোট কত কেজি বাজার করলেন? সমাধান, এখানে সবগুলোর একককে কেজিতে রূপান্তর করতে হবে। চাল কিনেছেন 3.5 কেজি, সবজি কিনেছেন 8 হেক্টোগ্রাম। আমরা জানি 10 হেক্টোগ্রাম সমান 1 কেজি, সুতরাং 8 হেক্টোগ্রাম সমান 8 ভাগ 10 কেজি সমান 0.8 কেজি। 8কে 10 দিয়ে ভাগ করলে একের ডানে একটি শূন্য আছে, তাই ভাজ্যের অর্থাৎ 8-এর বামে এক ঘর বামে দশমিক বসালেই ভাগফল হয়ে যাবে। দশমিকের আগের ঘর ফাঁকা বলে শূন্য। মাংস কিনেছেন 2400 গ্রাম, আমরা জানি 1000 গ্রাম সমান 1 কেজি, সুতরাং 2400 গ্রাম সমান 2400 ভাগ 1000 কেজি। 1 2 3, 1 2 3, অর্থাৎ 3 ঘর বামে দশমিক, 2.4 কেজি। অতএব তিনি মোট বাজার করলেন 3.5 যোগ 0.8 যোগ 2.4 কেজি। এখানে এককের ঘর যোগ করি 8 4 12, 12 আর 5 17, হাতে 1 2 আর 1 3, 0 3 3 6, 6.7 কেজি। তিনি মোট 6.7 কেজি বাজার করলেন। 5 নং, একটি বইয়ের ওজন 124 গ্রাম, 80টি বইয়ের ওজন কত কেজি হবে? সমাধান, একটি বইয়ের ওজন 124 গ্রাম, সুতরাং 80টি বইয়ের ওজন 124 গুণ 80 গ্রাম সমান 9920 গ্রাম। এখন গ্রামকে কেজিতে রূপান্তর করতে হবে। আমরা জানি 1000 গ্রাম সমান 1 কেজি, সুতরাং 9920 গ্রাম সমান 9920 ভাগ 1000 কেজি। 1 2 3, 1 2 3, অর্থাৎ 9-এর বামে দশমিক। আর এই ডানে শূন্যের কোনো প্রয়োজন নাই, তাই দুইয়ের পরের শূন্য বাদ দিলাম, 9.92 কেজি।
উত্তর 80টি বইয়ের ওজন 9.92 কেজি হবে। 6 নং, 8 জন লোকের ওজন 451.2 কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম? সমাধান, 8 জন লোকের মোট ওজন 451.2 কেজি, সুতরাং তাদের গড় ওজন সমান 451.2 ভাগ 8 কেজি। 8 দিয়ে ভাগ করলে বাম দিক থেকে 5 8 40, হাতে থাকে 5, 51, 6 8 48, থাকে 3, দশমিক নিলাম, আনলাম 2, 3-এর সাথে 32, 4 8 32, 56.4 কেজি। এখন গড় ওজনকে হেক্টোগ্রামে রূপান্তর করতে হবে। আমরা জানি 1 কেজি সমান 10 হেক্টোগ্রাম, সুতরাং 56.4 কেজি সমান 56.4 গুণ 10 হেক্টোগ্রাম। গুণের বেলায় এক ঘর ডানে সরে যাবে দশমিক, 4-এর ডানে সরে গেল, তারপরে কিছু নাই, দশমিকের প্রয়োজনও নাই। 564 হেক্টোগ্রাম। উত্তর তাদের গড় ওজন 564 হেক্টোগ্রাম। 7, 8 ও 9 নং ছবিতে দেওয়া অঙ্কগুলোর সমাধান করব। একটি বোতলে 75 সেন্টিলিটার তেল ছিল। শান্তি ওই বোতল থেকে 180 মিলিলিটার তেল ব্যবহার করার পর বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে? সমাধান, এখানে বোতলে তেলের পরিমাণ এবং ব্যবহৃত তেলের পরিমাণকে প্রথমে একই এককে মিলিলিটারে পরিণত করতে হবে। বোতলে তেল ছিল 75 সেন্টিলিটার। আমরা জানি 1 সেন্টিলিটার সমান 10 মিলিলিটার, সুতরাং 75 সেন্টিলিটার সমান 75 গুণ 10 মিলিলিটার। 10-এর গুণে একটা শূন্য বসিয়ে দিলেই হয়ে যায় 750 মিলিলিটার। তেল ব্যবহার করা হয়েছে 180 মিলিলিটার। অবশিষ্ট তেলের পরিমাণ 750 থেকে 180 বাদ দিলে থাকে 575 মিলিলিটার। এখন অবশিষ্ট তেলকে লিটারে প্রকাশ করতে হবে। আমরা জানি 1000 মিলিলিটার সমান 1 লিটার, সুতরাং 575 মিলিলিটার সমান 575 ভাগ 1000 লিটার। একের ডানে তিনটি শূন্য আছে, তাই তিন ঘর বামে, অর্থাৎ এই পাঁচের তৃতীয় পাঁচের বামে দশমিক চলে গেল। এই 5 ছিল শতাংশের ঘরে, সেটা বাদ দেওয়া হয়েছে, সুতরাং 0.57 লিটার। উত্তর বোতলে আর 0.57 লিটার তেল অবশিষ্ট রয়েছে। 2 দশমিক স্থান পর্যন্ত বোতলের আয়তন নির্ণয় করা হলো। 8, একটি বোতলে আমের জুসের পরিমাণ 350 মিলিলিটার। 24টি বোতলে জুসের পরিমাণ কত লিটার? সমাধান, একটি বোতলে জুসের পরিমাণ 350 মিলিলিটার, সুতরাং 24টি বোতলে জুসের পরিমাণ 350 গুণ 24 মিলিলিটার সমান 8400 মিলিলিটার।
এখন মোট জুসের পরিমাণকে লিটারে রূপান্তর করতে হবে। আমরা জানি 1000 মিলিলিটার সমান 1 লিটার, সুতরাং 8400 মিলিলিটার সমান 8400 ভাগ 1000 মিলিলিটার। তিন ঘর বামে দশমিক গেল, এই চারের বামে 8.4 লিটার, পরে চারের পরে শূন্য উঠে গেল। উত্তর 24টি বোতলে জুসের পরিমাণ 8.4 লিটার। 9 নং, একটি পরিবার 8 দিনে 20 লিটার খাবার পানি ব্যবহার করে। ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? সমাধান, পরিবারটি 8 দিনে পানি ব্যবহার করে 20 লিটার, সুতরাং পরিবারটি দৈনিক গড়ে পানি ব্যবহার করে 20 ভাগ 8 লিটার। 8 দ্বিগুণে 16, এই 2, 16 8 4 20, 4 নিলাম, ভাগফলে দশমিক আনলাম, চারের সাথে শূন্য হইল 40, 5 8 40, 2.5 লিটার। এখন এই পরিমাণকে ডেসিলিটারে প্রকাশ করতে হবে। আমরা জানি 1 লিটার সমান 10 ডেসিলিটার, সুতরাং 2.5 লিটার সমান 2.5 গুণ 10 ডেসিলিটার। এক ঘর ডানে দশমিক চলে গেল, 25 ডেসিলিটার। উত্তর, ওই পরিবার দৈনিক গড়ে 25 ডেসিলিটার পানি ব্যবহার করে। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদেরকে ধন্যবাদ। কমেন্ট করবে এবং কি ধরনের ভিডিও পেতে চাও, কোন বিষয়ে, কোন অধ্যায়ে, সব কমেন্ট করে জানাবে। আমি তোমাদের মতামতের উপরই ভিত্তি করে ভিডিও তৈরি করব। যারা নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি অশেষ শুভেচ্ছা রইল। ভিডিওটি কেমন লাগলো সেই মতামত পেতে অপেক্ষায় রইলাম। আবার কোনো কন্টেন্ট নিয়ে তোমাদের চাহিদা মতো এই স্ক্রিনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ এবং নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।